হাজির হয়ে গেলাম অনেক দিন পর বোরহানি রেসিপি নিয়ে। আমি কিভাবে বোরহানি রেসিপি তৈরি করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে ব্লেন্ডারে নিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, সাথে আরও নিয়েছি সাদা সরিষা। আপনারা এখানে কালো সরিষাও ইউজ করতে পারেন। তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে। এই মিশ্রণের ভিতরে 1 কাপ পরিমাণ আমি টক দই নিয়ে নিয়েছি, সাথে দিয়েছি ভাজা জিরা, গোলমরিচ গুঁড়া আর চিনি। চিনিটা আপনারা অবশ্যই পরিমাণ মতো দিবেন। আমি 2 কাপ মতো বানাবো, 2 চা চামচ চিনি ব্যবহার করেছি। এখন দিয়ে দিব বিট লবণ। এর সাথে সাথে আমি সামান্য একটু খাবার লবণও দিয়ে দিয়েছি। এর সাথে আরও অ্যাড করেছি টমেটো সস আর বোরহানি মশলা। আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। শেষে লেবু রস দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি ভালো করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো হয়ে গেছে আমাদের বোরহানি রেসিপি। রেসিপিটা খাওয়ার জন্য প্রস্তুত। নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন।
এই
ইফতারে ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা আপনার মন প্রাণ জুড়িয়ে দিবে।